বিশাল এক শরীর নিয়ে হাঁটে সে খুব ধীরে ধীরে। ওজন তার একশো কেজিরও বেশি। সাদা কালো কালারের কম্বো না থাকলে একে ভাল্লুক বলে চালানো যেত। এদের মুখে রয়েছে ভয়ানক সব দাঁত, যা কিনা মাংস খাওয়ারই উপযুক্ত। অথচ সে কিনা খায় শুধুমাত্র বাঁশ, I mean bamboo. কথা বলছিলাম ভাল্লুক পরিবারের সবচেয়ে অদ্ভুত সদস্যকে নিয়ে। এদের নাম জায়ান্ট পান্ডা, যার বাংলা অর্থ দাঁড়ায় দানব পান্ডা। সত্যিকার অর্থে এরা দানবাকার। এদের এক একটার ওজন হয় একশো চল্লিশ কেজি পর্যন্ত। মাথা থেকে লেজ পর্যন্ত এরা লম্বায় হয় প্রায় ছয় ফুট। বলে রাখা ভালো, পান্ডা নামে কিন্তু আরো একটি পান্ডা রয়েছে, সেটির নাম রেড পান্ডা, যেটি কিনা সাইজে এর পঞ্চাশ ভাগের এক ভাগ। পৃথিবীতে যত স্তন্যপায়ী প্রাণী রয়েছে তার মধ্যে পান্ডাই হয়তো সবচেয়ে বেশি ফানি। তাছাড়া এরা ভীষণ বোকা টাইপের হয়। আশেপাশে কিয়ামত হয়ে গেলেও এদের কোনো মাথা ব্যথা থাকে না। এরা এদের আপন মনে সব কাজ করতে থাকে। চিড়িয়াখানাতে এই জন্যই এদেরকে লালন পালন করা খুবই কষ্টকর। যতই কষ্ট করে আপনি এদেরকে গুছিয়ে রাখুন না কেন, এরা কোনো না কোনো গন্ডগোল লাগাবেই। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে পান্ডারা মূলত মাংসাশী প্রাণী। অন্তত এদের দাঁতের গঠন এবং অন্ত্রের প্রকৃতি দেখে তাই বোঝা যায়। কিন্তু বাস্তবিক পক্ষে মাংস এরা মোটেও খায় না। এদের প্রধান খাদ্যই হলো কচি বাঁশ এবং বাঁশের কোরল। পান্ডারা খুবই রেয়ার প্রাণী। এরা এতটাই বিরল যে আইইউসিএন এর রেড লিস্টে এদের নাম সবার উপরে। প্রাকৃতিকভাবে এই পান্ডা কেবলমাত্র চীন দেশেই পাওয়া যায়। চীনের প্রত্যন্ত বনাঞ্চলের মাত্র ছয়টি পাহাড়ি এলাকায় এদেরকে দেখতে পাওয়া যায়। এদের বাসস্থান সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার মিটার উঁচুতে। এবার আপনাদেরকে জানাবো পান্ডা সম্পর্কে দশটি মজার মজার ঘটনা। পান্ডা যেহেতু বাঁশ ছাড়া অন্য কিছু সহজে খেতে চায় না, এজন্য তাকে প্রচুর পরিমাণে খেতে হয়। বাঁশের মধ্যে খুব একটা পুষ্টি উপাদান না থাকায় পান্ডাকে বারো থেকে চোদ্দ ঘন্টা শুধু খেতেই হয়। এই বারো ঘন্টার মধ্যে এরা প্রায় পনেরো কেজির মতো বাঁশের করল খেয়ে ফেলতে পারে। এত খাওয়ার পরেও কিন্তু এদের ওজন খুব একটা বাড়ে না। অন্যান্য ভালুকেরা যেখানে দুইশো থেকে চারশো কেজি পর্যন্ত ওজনে হয়, সেখানে একটি পুরুষ পান্ডা সর্বোচ্চ একশো চল্লিশ কেজি পর্যন্ত হয়ে থাকে। অন্যদিকে ফিমেল পান্ডারা প্রায় একশো কেজির মতো ওজনে ভারী হয়। তবে এদের চেহারা গোলুমোলু হওয়ায় অন্যান্য ভালুকদের তুলনায় এদেরকে বেশি মোটা দেখা যায়। মজার ব্যাপার হচ্ছে, পৃথিবীর সকল পান্ডা আইনগতভাবে চীনের নাগরিক। চীনের সিটিজেনশিপ পাওয়ার জন্য মানুষকে কতই না কঠিন পরিশ্রম করতে হয়, আর পান্ডারা জন্মগতভাবে এই অধিকার নিয়ে জন্মায়। পৃথিবীর অন্য যে কোনো স্তন্যপায়ী সংরক্ষণের চেয়ে পান্ডা সংরক্ষণ অনেক বেশি কঠিন, কারণ এদের প্রজনন ঋতু অত্যন্ত সংক্ষিপ্ত। আর এরা দেখতে যতই হ্যান্ডসাম হোক না কেন, এরা কিন্তু মোটেও রোমান্টিক না। আর এই সংক্ষিপ্ত প্রজনন ঋতু এরা খুব অলসতায় কাটিয়ে দেয়। সংরক্ষণ কঠিন হওয়ার কারণে এদের সংখ্যা কিন্তু খুবই কম। উনিশশো সত্তর সালে এদের সংখ্যা ছিল প্রায় এক হাজারটি। চীন সরকার এবং বন কর্মকর্তাদের অক্লান্ত পরিশ্রমের ফলে এখন পান্ডাদের সংখ্যা আঠারোশোটি।
আমাদের প্রতি হাতে বুড়ি আঙ্গুল থাকে একটি করে, কিন্তু পান্ডাদের স্পেশাল একটি বুড়ি আঙ্গুল রয়েছে, আর এ কারণে এরা খুব ভালো গাছ বাইতে পারে। পাশাপাশি এরা কিন্তু সাঁতারেও পটু। আমরা সাধারণত পান্ডাকে সাদা কালো ছোপ ছোপ দেখেই অভ্যস্ত, তবে জন্মের পর পর এদের গায়ের রং থাকে পিঙ্ক, আর এদের গোলাপি রং বেশ কয়েকদিন পর্যন্ত স্থায়ী হয়। কিছু কিছু পান্ডার গায়ের রং সাদা কালোর বদলে জেনেটিক্যালি খুব ভিন্ন রঙের হয়, যেমন অ্যালবিনো পান্ডাদের গায়ের রং সম্পূর্ণই সাদাটে হয়। চীন দেশে পান্ডা শান্তির প্রতীক হিসেবে বিখ্যাত। এছাড়া বন্ধুত্বের প্রতীক হিসেবেও পান্ডার খ্যাতি রয়েছে। বুনো অবস্থায় পান্ডা কিন্তু খুব বেশি বছর বাঁচে না। বুনো অবস্থায় এরা প্রায় সতেরো বছর পর্যন্ত বাঁচতে পারে। অন্যদিকে চিড়িয়াখানায় ঠিকমতো যত্ন আত্তি পেলে আল্লাহর রহমতে এরা প্রায় তিরিশ বছর পর্যন্ত বাঁচতে পারে। পান্ডারা খুবই অলস, তবে অলসতার পাশাপাশি এরা ট্রাবল মেকারও বটে। ভীষণ দুষ্টু এরা। চিড়িয়াখানার কর্মীরা এদের সারাদিনের করা হই হুল্লোড় সামাল দিতে ক্লান্ত হয়ে যান। আজকে আর নয়, ইনশাআল্লাহ হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভিডিওটি লাইক করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।